আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে চলে এসেছি গাজীপুরের আরও একটি সুন্দর রেস্টুরেন্টে। এটা ওয়্যারলেসে অবস্থিত, বাংলাদেশ পুলিশের সম্ভবত এটা প্রতিষ্ঠান। তো অনেক সুন্দর আলো ঝলমলে দেখছেন রেস্টুরেন্টের বাইরে ফাঁকা মাঠ, লাইটিং, সেখানে বাচ্চারা খেলাধুলা করছে, অনেকে বসে খাবার খাচ্ছে। অনেক ভালো লেগেছে রেস্টুরেন্টটা, পুরোটা ঘুরে ঘুরে দেখেছি, অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। এখানকার সেই লাভ পয়েন্টটা অনেক ভালো। গাছগুলোতে লাইটিং করার কারণে গাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছিল। অনেক ভালো লেগেছে রেস্টুরেন্টটি, দেখতে পাচ্ছেন অনেক আলো ঝলমলে। এখানটায় রয়েছে বারবিকিউ জোন, দেখতে পাচ্ছেন বারবিকিউ। এখানে চিকেন এবং বিফ দুই ধরনের বারবিকিউ পাওয়া যায়, অনেক সুস্বাদু এবং মজাদার। আমার কাছে ভালো লেগেছে। পুরো মাঠটায় লাইটিং করা, ফাঁকা জায়গা, যেখানে বসে সবাই খাবার খেতে পারছে, বাচ্চারা খেলাধুলা করছে। এটা হচ্ছে সেই ফেভারিট ফুচকা জোন, এটা হচ্ছে বাচ্চাদের খেলার জোন। দেখছেন বাচ্চারা খেলাধুলা করছে। ফুচকার যেই জায়গাটা চলে এসেছি, মেয়েদের প্রিয় সেই ফুচকা জোনে। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বাচ্চা খেলা করছে এখানে। এখানে বাচ্চাদের জন্য খেলার জন্য আরও কয়েকটি খেলনা রয়েছে, এগুলো সুন্দর দেখতে। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভেতরের দৃশ্য। ভেতরের দৃশ্যটা অনেক ভালো ছিল, অনেক এনভায়রনমেন্ট অনেক সুন্দর। পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখেছি, অনেক ভালো লেগেছে আমার কাছে। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্টস করে পাশে থাকবেন, সম্ভব হলে শেয়ার করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ যুক্ত থাকার।